कोई कहे गोविंद कोई गोपाला,
कोई कहे गोविंद कोई गोपाला,
मैं तो कहूँ मैं तो कहूँ सांवरिया बांसुरी वाला।
मैं तो कहूँ
राधा ने कृष्ण कहा, मीरा ने गिरिधर। राधा ने कृष्ण कहा, मीरा ने गिरिधर।
राधा ने कृष्ण
कुब्जा ने श्याम कहा, मेरा ने नटवर। ब्रज की ग्वालिनी ओ ग्वाल बाल बोले ओ ब्रज की ग्वाला, मैं तो कहूँ सांवरिया, मैं तो कहूँ सांवरिया,
मैं तो कहूँ मीरा के
कोई कहे गोविंदा कोई गोपाला,
कोई कहे गोविंदा कोई गोपाला,
मैं तो कहूँ सांवरिया बांसुरी वाला।
मैं तो कहूँ बांसुरिया बांसुरिया वाला।
केউ বলে গোবিন্দ কেউ বা গোপাল,
हे गोविंदा गिरधर गोपाल,
ডাকবো আমি হরি হরি বলে চিরকাল।
हरि हरि बोल,
আরে কেউ বলে গোবিন্দ কেউ বা গোপাল,
बोले गोविंदा केउ गोपाल।
ডাকবো আমি হরি হরি বলে চিরকাল। যশোদা বলল, আমার ছেলের একটা নাম কৃষ্ণ, আর দিদি রোহিণীর ছেলের অত নাম। গর্গ বললেন, এক নাম কি গো, অনন্ত নামের কত যে নাম হবে তার কোনো ঠিক নেই। যে যে নামে পারে সে নামে ডাকবে, এর নামের কোনো বাপ মা মা বাপ নেই। যত নাম আছে, যে যে নাম ভালোবাসে সে সেই নামেই ভগবানকে পাবে। এইভাবে ভগবান কৃষ্ণ লীলা করছেন। তারপরে বৃন্দাবনে এলেন একটি অসুর যার নাম বৎসাসুর, তাকেও কৃষ্ণ বধ করলেন। এলেন বকাসুর, বকাসুর এলেন, তার বোন পুতনাকে কৃষ্ণ মেরেছেন, তাই বদলা নিতে এলেন বকরূপে। সেই বকাসুরকে কৃষ্ণ বধ করলেন, উদ্ধার করলেন। বকাসুরের ভাই অঘাসুর এলো কৃষ্ণের প্রতি বদলা নিতে, একটি অজগর সাপের রূপ ধরে দাঁড়ালেন। কৃষ্ণ কি করলেন? সব সখাগণ নতুন গুহা ভেবে অজগরের মুখের মধ্যে ঢুকে পড়লেন এবং কৃষ্ণ অন্তিমে সেখানে ঢুকলেন। অজগর মুখ বন্ধ করলেন। কৃষ্ণ তার পেটের মধ্যে গিয়ে বিরাট আকার ধারণ করে সেই অজগরকে দুই খণ্ডে বিভক্ত করে দিলেন। অজগর সাপ মারা গেল। নারদমুনি এলেন ব্রহ্মার।
কাছে গিয়ে বলছেন, ভগবান কৃষ্ণ জগৎ অবতীর্ণ হয়েছে, দেখে আসুন। ভগবান কৃষ্ণ এসেছেন। নারদের কথা শুনে ভগবান ব্রহ্মা এলেন, এসে দেখতে পেলেন যে কেঁচো খাচ্ছে, রাখালদের গরু চড়াচ্ছে কৃষ্ণ। সেই জন্য অত্যন্ত কষ্ট পেলেন, ভাবলেন যে ভগবান হতে পারে না, নাটক করছে, পরীক্ষা করো। ব্রহ্মা পরীক্ষা করলেন ভগবানকে, তার ধেনুবৎস চুরি করে নিলেন। ভগবান কি করলেন? এক বছর কাল নিজের স্বরূপকে বিভক্ত করে নবলক্ষ ধেনুবৎস হলেন। সমস্ত বৃন্দাবনবাসী, বৃন্দাবনের মাতাদের ইচ্ছা ছিল যে কৃষ্ণ আমাদের কোলে এলো না, কৃষ্ণকে আমরা ছেলে হিসেবে পেলাম না। তাই সকলের মনোবাসনা পূরণের জন্য ভগবানের লীলা এক বছর কাল সবাইয়ের কোলে নিজের ছেলে হয়ে থাকলেন। এমনকি যে গাভীগণ চাইত কৃষ্ণকে পুত্ররূপে, তাদের বাটে মুখ দিয়ে গাভী হয়ে ছোট্ট বাছুর হয়ে কৃষ্ণ দুধ পর্যন্ত পান করলেন। বলে ভক্তবৎসল ভগবান কি। এমন সময় বর্ষাকালের আগে বৃন্দাবনে ইন্দ্র পুজো হবে। ইন্দ্রদেবের পুজো না করলে বৃষ্টিপাত হবে না, বৃন্দাবনবাসীর এই চিন্তা। তাই বর্ষার আগে ইন্দ্র পূজা করবেন যাতে খরা না হয়। কৃষ্ণ বললেন যে ইন্দ্র পূজা না করে গোবর্ধন পূজা করো, কারণ বৃষ্টি ইন্দ্র দেয় না, গোবর্ধন পর্বত দেয়। ইন্দ্র কর্মচারী মাত্র। এই গোবর্ধন পর্বতে মেঘ আঘাত লাগে, মেঘ ধাক্কা খায় এবং তার ফলে বৃষ্টিপাত হয়ে ঝরে পড়ে পৃথিবীতে। এই গোবর্ধনের তৃণ খেয়ে আমাদের গাই বাছুর বেঁচে থাকে। তাই পুজো করতে হলে ইন্দ্র পুজো না করে গোবর্ধনের পুজো করো। কৃষ্ণের কথা যুক্তিযুক্ত মনে হলো সবার কাছে। দেখুন ভগবান কতটা সাইন্টিফিক আগে থেকে। আমরা ভাবি বটে যে শাস্ত্র মানে ওই একটা মন গড়া কথা না। এখন বিজ্ঞানীগণ এসে বহুদিন পর এসব শৈলকে বৃষ্টিপাত অনেক কিছু বলছেন। কৃষ্ণ আগেই বলেছেন যে পাহাড়ের জন্য বৃষ্টি হয়, পাহাড়ে ধাক্কা লাগে মেঘ, তার ফলে বৃষ্টি হয়। তাই কৃষ্ণ বললেন ইন্দ্র পূজার বদলে গোবর্ধনের পূজা করো। এই গোবর্ধন অন্য কেউ নয়, সাক্ষাৎ নারায়ণ, তাই এর পুজো করো। তাই সবাই মিলে গোবর্ধন পূজা করতে গেলেন। ইন্দ্র ক্রুদ্ধ হলেন। ঐরাবত এবং সম্বর্তাকালী চার মেঘ এবং আটজন হাতিকে আদেশ দিলেন, তোমরা এমন বর্ষণ করো, এমন বজ্রপাত করো যেন বৃন্দাবন ধ্বংস হয়ে যায়। তারা তাই করলেন। সবাই বলল ওই নন্দের বেটার জন্য সবকিছু হয়েছে, ইন্দ্র আমাদের উপর কুপিত হয়েছে। কৃষ্ণ বললেন তোমাদের বিপদে যখন ফেলেছি আমি, রক্ষা করব আমি। কৃষ্ণ গিরি গোবর্ধন পর্বত নিজ হাতে তুলে নিলেন। সাত দিন পর্যন্ত নিজের কনিষ্ঠ অঙ্গুলিতে গিরি গোবর্ধনকে ধারণ করে রাখলেন। ভেতরে ঢুকে সব সখারা লাঠি ঠেক দিয়ে বলছে, কানাই তুই এবার একটু হাতটা নামা, অনেকক্ষণ হাত তুলে রেখেছিস, তুই হাত নামিয়ে দে, আমাদের এই লাঠির ভরে পাহাড় রয়ে যাবে। বলে রয়ে যাবে, ঠিক বলছিস? বলে ওরে খ্যাতা, তুই কি ভাবছিস তোর ওই কোলের আঙুলের জোরে পাহাড় দাঁড়িয়ে আছে, আমরা এতজন মিলে না ঠেক দিলে তোর পাহাড় দাঁড়িয়ে থাকতো? কৃষ্ণ বলে ঠিক আছে নামাচ্ছি তাহলে। বলে হ্যাঁ নামা নামা। যখনই হাত নামাচ্ছে দেখে না পাহাড় আস্তে আস্তে নামছে, সমস্ত লাঠি ভাঙছে। কৃষ্ণ রে তাড়াতাড়ি হাতটা তোল। কৃষ্ণ আবার হাত তুলে দাঁড়িয়ে রইলেন। মা যশোদা কৃষ্ণকে প্রত্যেক দিন আটবার খেতে দিতেন। অষ্টপ্রহর সেবা, ভগবানের বিগ্রহ থাকলে তার অষ্টপ্রহর সেবা করতে হয়। তিন প্রতি তিন প্রহরে একবার করে ভোগ নিবেদন, একবার করে শৃঙ্গার, একবার করে আরতি, এটা অষ্টপ্রহর সেবা। তো কৃষ্ণচন্দ্র আটবার করে খেতেন মা যশোদার কাছ থেকে। সাত দিন হাত তুলে দাঁড়িয়ে আছে, খেতে পায়নি। যশোদা সাত দিনের পরে একসঙ্গে ছাপ্পান্ন ভোগ ধরেছেন, সাত আটে ছাপ্পান্ন, হয়তো সেই থেকে প্রচলিত যে কৃষ্ণের ভোগ ছাপ্পান্ন ব্যঞ্জন। তাই সেই ছাপ্পান্ন ব্যঞ্জন যশোদা মা দিয়েছেন কৃষ্ণের কাছে। এদিকে ইন্দ্র পরাজিত হয়ে কৃষ্ণের চরণে শরণাপন্ন হয়েছেন। চরণে শরণ, সবাই মোমবাতিগুলো জ্বালিয়ে নেবেন, আমাদের আমরা শেষের পর্যায়ে চলে এসেছি, মোমবাতি সবাই জ্বালিয়ে নেবেন। সবাই কৃষ্ণ চরণে শরণাপন্ন হলেন ইন্দ্র। সেই ইন্দ্র চরণে পড়ে বলছে, আমায় ক্ষমা করে দিন, আমি আজ থেকে আপনার নাম রাখলাম গোবিন্দ। গোবিন্দ নাম কেন? আমি যেমন ইন্দ্র, ইন্দ্র শব্দের অর্থ শ্রেষ্ঠ রাজা, আমি যেমন ইন্দ্র, দেবতাদের ইন্দ্র, ঠিক সেই রকম আপনি সমস্ত জগতের ইন্দ্র। নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। আপনি সকলের ইন্দ্র, তাই আপনার নাম গোবিন্দ। বলে গোবিন্দ ভগবান কি। এইভাবে ব্রহ্মার মান চূর্ণ করলেন, ইন্দ্রের মান চূর্ণ করলেন ভগবান কৃষ্ণচন্দ্র। একদিকে তিনি অসুর নিধন করেন, অপরদিকে সমস্ত দেবতাদের অভিমান চূর্ণ করেন। এমন সময় একবার কৃষ্ণ আদি সখাগণ বনে গেলেন, জঙ্গলে গেলেন, জঙ্গলের মধ্যে গেলেন। তো জঙ্গলে গিয়ে কৃষ্ণের খিদে গেল। কৃষ্ণ বললেন, সামনেই ব্রাহ্মণ গৃহ, যাও ওদেরকে খাবার চাও, ওরা দেবে। ব্রাহ্মণগণ যজ্ঞ করছিলেন, খাবার দিলেন না। কৃষ্ণ বললেন, যাও বলো আমরা কৃষ্ণ বলরাম এসেছি যেন দেয়। ব্রাহ্মণগণ পাত্তাই দিলেন না। বলে এবার ওদের স্ত্রীর কাছে যাও, তাদেরকে গিয়ে বলো কৃষ্ণ বলরাম এসেছে। স্ত্রীরা খাবার দিলেন। স্ত্রীদের কল্যাণের জন্য ভগবান কৃষ্ণ সকলকে কৃপা করলেন, সকলকে উদ্ধার করলেন। বলে কৃষ্ণচন্দ্র ভগবান কি জয়, রাধা রানী কি জয়, নিতাই চৈতন্য মহাপ্রভু কি জয়। আসুন আমরা সবাই মিলে এবার মোমবাতি নিয়ে সেই ভগবান কৃষ্ণের মোমবাতি প্রজ্বলিত করে সেই কৃষ্ণচন্দ্রের আরতি করবো। সবাই বসে থাকবে, কারণ উঠলে অগ্নিকাণ্ড হতে পারে, আগুন লেগে যেতে পারে যে কোনো ভাবে। তাই সবাই সাবধান, সবাই চুপ করুন, সবাই একটু চুপ করুন, সবাই সাবধান হয়ে বসে থাকবেন, কেউ দাঁড়াবেন না। বসে বসে সবাই সবাইকে দেখতে সুযোগ করে দেবেন, নিজেরাও দেখবেন, সবাই আরতি করবেন।
आरती कुंज बिहारी की, ओ गिरिधर कृष्ण मुरारी की।
সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সামনে আসতে হবে না, বসে পড়ুন সবাই। আরতি কুঞ্জ বিহারী কি, ও গিরিধর কৃষ্ণ মুরারি কি।
आरती कुंज बिहारी की, गिरिधर कृष्ण मुरारी की।
আরতি কুঞ্জ বিহারী কি, ও গিরিধর কৃষ্ণ মুরারি কি।
गले में वैजयंती माला, बजाए मुरली मधुर बाला।